আসসালামু আলাইকুম ভাই, মিরপুর কাউন্দিয়া গিরিবাজ কবুতর ক্লাবের যেই টুর্নামেন্টগুলো অনুষ্ঠিত হয় গত বছর, সেই টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় গত 5 তারিখ মঙ্গলবার, আর কি 5ই আগস্ট 2025 সালে। তো টুর্নামেন্টে উপস্থিত ছিলেন অনেক ভাই ব্রাদাররা যারা কবুতর পালেন এবং আমাদের ইন্সপায়ারেশন, যাদের কাছ থেকে আমরা সবসময় বিভিন্ন ধরনের পরামর্শ এবং যারা অনেক আগের থেকে পালেন কবুতর এই জগতের মানে মুরব্বী বলা যায়, তাদের অনেকেই উপস্থিত ছিলেন টুর্নামেন্টে। তাদের সাথেই আপনাদেরকে একটু পরিচয় করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভাইরা টুর্নামেন্টের যেই পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল, এখানে অনেকেই অনেক মানে খুব ইন্টারেস্টিং কিছু মতামত তাদের শেয়ার করেছে, যেগুলা আসলে সবসময় শেয়ার করার সুযোগ হয় না। তো সাউন্ড কোয়ালিটি ভালো ছিল না, কিন্তু তারপরেও তাদের মেসেজটা আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। তো আপনারা একটু সাথে থাকেন, আমাদের মেসেজটা বা আমরা মুরব্বীদের থেকে যেই মেসেজটা পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এবং এই টুর্নামেন্টে যারা পুরস্কার পেয়েছেন তাদের কিছু ভিডিও আমাদের এই ভিডিওর মধ্যে থাকবে ইনশাআল্লাহ।
কবুতর পালেন, পরিবারকে সময় দিয়ে, আর কবুতর যে কোনো সময় পালতে পারবেন। পড়ালেখা শেষ করেন, কারণ কবুতর আমার একটা নেশা, কবুতর ছাড়া কিছু ভালো লাগবে না, পড়ালেখা কোনো কিছু ভালো লাগবে না। পড়ালেখা শেষ করেন, এস্টাবলিশ হন, তারপরে কবুতর পালেন। যারা এখন ইন্টার করতেছে তারা কিন্তু কবুতর পালতে পারবে। আমরা যারা কবুতর পালতেছি এই সময়টা কিন্তু ইন্টার আর পরীক্ষা দিতে পারবো না আমরা। তো পড়ালেখা শেষ করেন, পরিবারের সময় দেন, তারপরে কবুতর পালেন। আমরা যারা কবুতর পালি, কারি কবুতর, কবুতর আর কবুতর, এছাড়া কোনো কিছু আমাদের মাইন্ডে নাই আসলে। তো সব কিছু শেষ করেন না। আর আমাদের কবুতর সেক্টর সবথেকে সমস্যা কি জানেন? আমাদের ইমানি সমস্যা। পাপ মানে XYZ সে ভালো করতেছে, মনে করতেছে যে সে আমারটা নিয়ে যেতেছে, আসলে না, ওরটা ওই নিতেছে। আমি যদি চেষ্টা করি আমিও পারবো। তো অন্যেরটা দেখা খুশি হন, বেজার হয়েন না। একটা ঘটনা বলি, মানে আমাদের সমাজের পরিস্থিতি আর কি। একটা জাহাজে এক্সপোর্ট হচ্ছে, রপ্তানি হচ্ছে কাঁকড়া। তো সব দেশে কাঁকড়া সিল মারা বক্সে। তো একটা বক্সে সিল খোলা, মানে ঢাকনা লাগানো নাই। তো নেভি বললো যে, নাভি ক্যাপ্টেন বললো যে ভাই সবগুলো ঢাকনা লাগানো, একটা ঢাকনা খোলা কেন, কাঁকড়া বের হয়ে যাবে। কই না, এটা বাংলাদেশ থেকে আসছে, এটা বের হবে না। একটা বের হতে চাইলে নিচ দিয়ে 10 ধরে টান দেয়। এটা নিশ্চিত থাকেন যে এখান থেকে একটা বের হবে না। তো আমাদের অবস্থা এরকম, একজন উঠতেছে, 10 জন মিলে টানতেছে। আরে ভাই আপনি ওঠার চেষ্টা করেন, ওরে না টাই না। বাস এই কথা, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
দিয়া গিরিবাজ কবুতর ক্লাবকে ধন্যবাদ জানাই যে আজকে এত সুন্দর একটি অনুষ্ঠান করছে এবং আমাদের কথা বলার জন্য। আসলে আমরা এখানে যে কবুতর বাজ আছি, আসলে কবুতরে আমরা কেউই লাভবান না যে কবুতরের দিক দিয়ে। আসলে কবুতর যারা পালে তাদের মন কীরকম আমরা জানি। কবুতর আমাদের মনের খোরাক, আমাদের রক্তের সাথে কবুতর মিশে গেছে। কিন্তু এইখানে কিছু মানে কথাটা হয়তো মাইন্ডে লাগবে, তারপর আমি না বললেই না, কেন কিছু অসাধু ব্যবসায়ী আছে আমাদের গিরিবাজ সেক্টরটা নষ্ট করতেছে। এমন এমন সময় এক জিনিস নিয়ে এই গিরিবাজের পাশাপাশি করেই জিনিসটা গিরিবাজ কবুতরের দাম এবং এটাকে অনেক সস্তা বানায় ফেলাইছে কিছু ব্যবসায়ী মানুষ। যেমন কখনো মিলিটারি, কখনো সিলভার এখন নিয়ে আসছে, হ্যামার নিয়ে আসছে। এটা এমন একটা অবস্থান তৈরি করছে আমাদের গিরিবাজ কবুতরের দামটা দিনের দিন এরা মানটারে কমাই দিছে ব্যবসায়িক চিন্তা ভাবনা করে। আর আমি নিজেও মানে এমন এমন লোকজন পাশে থাকে তারা কান ভারী করে, আমিও এই বিষয় অনেকটাই লসে পড়ছি একবার কবুতর কিনে, কিন্তু ব্যবসা চিন্তা করে কিনি নাই। দেখা যায় কান ভারী করে আনছে, এবার 4-5 লাখ টাকার কবুতর কিনছি, এখন দেখা যায় না বাচ্চা নিছি না কিছু করছে, ওইভাবেই পড়ে রয়েছে। এখন মনে করেন যে দেখা যায় যে 1 লাখ টাকা, 5 লাখ টাকা, তো 1 লাখ টাকা ওই করে না। অত সবার কাছে অনুরোধ রইল যে কেউ যাতে এই ধরনের, আমরা গিরিবাজ কবুতর পালে আমাদের মনের খোরাক হইলো, আমরা আকাশে উড়াই, আমাদের শান্তি। কিন্তু অনেকে বলবে আপনাদের ব্যবসায়িক চিন্তা ভাবনা করে বলবো অনেক লাভ, অনেকই আসলে পরেরই দেখতে সুন্দরী হয়, কিন্তু এভারেজে দেখা যায় যে আসলে ফলাফল জিরো। তা কেউ এই ধরনের কাম দিবেন না। এবং আমার এই কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এরকম একটা অবস্থা হয়ে গেছে যে দুইজন পাশাপাশি বসবো, বলবো দোস্ত কেমন আছো, ভালো আছো, আর মুখে মনে মনে বলবো তোর এইবার সিজনে ভাই তুই এটা করছিস ওইটা করছিস, তোরে খেয়াল আবো। সম্পর্কটা এরকম হয়েছে যে কাদা চিটা চিটি তিতা মিঠা সবই হয়ে গেছে। তো এই সম্পর্কটা আমরা যখন 2011-তে আমি মিরপুরে প্রথম আসি একটা বাজিতে, লোটাস ভাই বাজি গেছিল সম্ভবত, লোটাস ভাই আর রানা, তখন থেকে মিরপুর যে কবুতর জগতে সবার সাথে আমার পরিচয়। আমার মনে হয় এই বিগত 14 বছরে সম্পর্ক ঘনিষ্ঠ হয়েছে, নষ্ট হয় নাই। আরো মিরপুরের ভাই বেড়াদাররা তাদের সম্মানে এবং তাদেরকে তাদের ইয়ে মানে মানে যদি বলে না এসে পারি না, যতই সমস্যা দাও কি হোক আসি। তো এটাই ভালোবাসা। আশা করি সবাই আমার কথা কি মানে বুঝতে পারছি কিনা বলতে পারতেছি না, যে সম্পর্কটা এরকম হওয়া উচিত জানি টাকার সাথে সাথে পাই ভাই ব্রাদারের সাথে। কবুতর কবুতর গেম খেলবে, মানুষ মানুষ না। যুদ্ধ করবে কবুতর কবুতর, হারলে কবুতর হারবে, আপনি হারবেন না, বরঞ্চ আপনি আরো জিতবেন। আপনার সাথে সম্পর্ক ওইভাবে তৈরি করবেন যাতে জিনিসটা আরো ভালো হয়।
আজকে দেখবেন ভাই ব্রাদার রাগ করে কেন? একজনের ভুল অবশ্যই, দুইজনের ভুলে রাগ হয় না, একজনের ভুলে রাগ হয়। সে হয়তো মানুষের কান কথায় কথা শুনে তার জন্য রাগ হয়। আজকে এই অনুষ্ঠানে আসার পর শুনলাম শামীম ভাই রাগ করছে সম্ভবত। তো আমি আশা করবো শামীম ভাই যদি কথাটা শুনে আসুক, আমরা কিন্তু তাদের অনুষ্ঠানে তার জন্যই আসছি, রিপন ভাইয়ের জন্য আসছি এবং বড় ভাই বোনদের যারা আছে সবার জন্যই আসছি। এত দূর থেকে আসছি আপনাদের ভালোবাসা পেয়ে, আপনাদেরকে অনুষ্ঠানে দেখতে পেলে খুশি হবো। থাক, আমি কথা দীর্ঘায়িত করবো না, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনুষ্ঠানের শুরুতেই আমাদের বন্ধু মিরপুর টিপলা Pigeon জোনের উপদেষ্টা এবং শহীদুল্লাহ শহীদ এবং আরও ভাই ব্রাদাররা যারা অন্ধকার কবরের সাহিত্য আমাদের থেকে চির বিদায় নিয়ে অন্ধকার কবরের সাহিত্য আছেন, তাদের জন্য আমি যার যার জায়গায় দাঁড়িয়ে 30 সেকেন্ডের জন্য একটা নীরবতা পালন করব। আচ্ছা, আপনারা বসেন। আমরা এখানে সবাই অনেকে এসেছি অনেক দূর দূরান্ত থেকে। আমরা এখানে এসেছি কেন? কোনো রাজনৈতিক আলাপ আলোচনার জন্য না, কোনো রাজনৈতিক ফয়দার জন্য না, কোনো পাড়া বা মহল্লার বিচার সালিসের জন্য না। আমরা এসেছি কোথায়, কিসের জন্য? মিরপুর কাউন্দিয়া Pigeon ক্লাবের অনুষ্ঠানে, সাংস্কৃতিক অনুষ্ঠানে, টুর্নামেন্ট আয়োজন 2024-25 সালের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আজকে মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের এলাকার অনেক ভাই ব্রাদার, মুরব্বী আছেন, বাইরে আছেন এবং আমাদের মিরপুরের সবচেয়ে সিনিয়র ভাই আছেন আতিক ভাই। আতিক ভাইকে একটু দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। অনেকেই হয়তো আপনাকে চিনবে না, জানবে না, চিনে রাখুন। আতিক ভাই আছে। তারপরে আমাদের এদিকে আমাদের বন্ধুরা আছে, ধলপুর থেকে আসছেন ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই একটু দাঁড়ান। ওকে, ধন্যবাদ। তারপরে আরো যারা যারা আছে, আর ইমরান ভাইকে তো পরিচয় করানোর দরকার নেই, আপনারা তাকে সবসময় দেখেন, ভিডিও ফুটেজে দেখেন, অনুষ্ঠানে দেখেন। তারপরেও একটু দাঁড়ান ইমরান ভাই, ছোট ছোট বাচ্চারা আছে, উনি খুব সুন্দর উপস্থাপনা করে, আপনারা তাকে চিনে রাখেন। ঘরোয়া পরিবেশেও যদি আপনারা তাকে দাওয়াত দেন সে আসবে ইনশাল্লাহ। আচ্ছা, আরো ধন্যবাদ জানাচ্ছি মিরপুর কাউন্দিয়া গিরিবাজ কবুতর ক্লাবের সম্মানিত সভাপতি শামীম এবং সেক্রেটারি রিপন, তাদেরকে এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য ধন্যবাদ না দিলেই হয় না। আরও এখানে উপস্থিত আছেন বিভিন্ন ক্লাব থেকে সদস্যরা আসছে, দূর দূরান্ত থেকে বৃষ্টি ভেজা রাত্রে আপনারা সবাই কষ্ট করে এসেছেন, সুন্দর মুহূর্ত, এবং আপনাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা এবং অভিনন্দন। আপনারা জানেন এই ক্লাবে একটা টুর্নামেন্ট হয়েছিল এবং মিরপুরের সবচেয়ে বড় টুর্নামেন্ট, যেটা যে টুর্নামেন্টটা 7 দিন যে করেছে, লাস্ট রেজাল্ট 7 দিন পর যে রেজাল্ট আমরা পেয়েছিলাম গত বছর, আগের বছর। আর এবছর একটা টুর্নামেন্ট খেলেছে 6 সাইডে, দুই সাইডে, আচ্ছা ভুল হয়ে গেছে, দুই সাইডে একটা টুর্নামেন্ট হয়েছে। শামীমকেও আমরা ধন্যবাদ এবং এই অনুষ্ঠানটা সার্থক সফল করার জন্য যারা পরিশ্রম করেছেন এবং অক্লান্ত পরিশ্রম করেছেন তাদেরকেও আমার ধন্যবাদ। আজকে আপনাদের পরিশ্রমের কারণে এই অনুষ্ঠানটি সফল হচ্ছে এবং আপনারা জানেন এই কবুতর শান্তির প্রতীক, আবার এই কবুতর অশান্তিরও প্রতীক হয়ে থাকে। যাই হোক, প্রতি বছর এই কবুতর নিয়েই গেমগুলি হয়, প্রতিটা ক্লাবেই এই গেমগুলি হয়। এই গেমের হচ্ছে আসলে আমার আগে আমার এখানে রনি, সাভারের রনি, আমাদের ভাই যা বলে গেছেন অনেক মূল্যবান কথা বলে গেছেন। এখানে কবুতরের প্লেয়ারদের সংখ্যাও বেশি, পার্টিসিপেন্ট হয় বেশি, অনুষ্ঠানগুলিও মনোমুগ্ধকর হয়।
উপস্থিত মিরপুর কান্দিয়া গিরিবাজ কবুতর Pigeon ক্লাব আয়োজিত 2024-25 পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমন্ত্রিত সকল অতিথিবৃন্দ, বিভিন্ন ক্লাব থেকে আগত বিশেষ অতিথিবৃন্দ এবং এই টুর্নামেন্টগুলিতে যারা অংশগ্রহণ করেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমি শারীরিক একটু অসুস্থ, বেশি কথা বলবো না। আমরা তো সবাই সবাই কবুতর বাড়ি, কবুতর জগৎটা এখন অনেক উপরে চলে গেছে, সবাই অনেক ভালো ভালো পারফরমেন্স করে, অনেক ভালো ভালো রেজাল্ট করেছে। আর এই কবুতর সেক্টরটা উন্নত করার জন্য এই জিনিসটা সবচেয়ে বেশি কাজ করে আমার মনে হয়, সেটা হচ্ছে প্রত্যেকটা এলাকার এক একটা ক্লাব।
আমরা প্রত্যেকটা ক্লাবকে মূল্যায়ন করার চেষ্টা করবো এবং যারা এই টুর্নামেন্টগুলো অর্গানাইজ করে তাদেরকে একটু মূল্যায়ন করার চেষ্টা করব। বেশি কিছু বলবো না। মিরপুর কাউন্দিয়া গিরিবাজ ক্লাবকে তাদের এই টুর্নামেন্ট সফলতার জন্য শুভকামনা করছি। আর সবাইকে আমার আন্তরিক এবং ভালোবাসা দিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।
আমি আমার কথা বলার শুরুর পূর্বে একটা প্রশ্ন করতে চাই। আসলে আমরা সবাই এখানে বলে যাই, আপনারা সবাই চুপচাপ শুনেন আর তালি দেন। আমি একটা ছোট্ট প্রশ্ন রাখতে চাই আমার সম্মানিত সকল কবুতর প্রেমীদের জন্য। গত 3 বছর বা 4 বছরে আমাদের কবুতর সেক্টরে গিরিবাজ ফ্যান্সিয়াররা কি সংখ্যা কমছে না বাড়ছে? এই সংখ্যা এটা একটু অনেস্টলি আপনারা একটু বলবেন, কমছে না বাড়ছে? বাড়ছে সত্যি তো? আচ্ছা, এইটার যদি আমি ধরে নেই এই সংখ্যাটা বাড়ছে, এইটার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে হচ্ছে আমাদের ক্লাবগুলা। ক্লাবগুলা যদি বছরে এই টুর্নামেন্টের আয়োজনগুলা না করতো, তাহলে কিন্তু যারা নতুন ফ্যান্সিয়ার, ইয়াং ফ্যান্সিয়ার, এরা কিন্তু এই কবুতর পালার উৎসাহটা পেত না। এটা কিন্তু আমাদের একটু খেয়াল রাখা দরকার। এই জন্য আমি সর্বপ্রথম কাউন্দিয়া Pigeon ক্লাবকে, মিরপুর কাউন্দিয়া Pigeon ক্লাবকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, কারণ তারা এই ধরনের উদ্যোগ আমাদের ফ্যান্সিয়ারদের জন্য নিয়েছে। আমরা সবাই জোরে একটা কাউন্দিয়া Pigeon ক্লাবের জন্য তালি দিতে পারি। আচ্ছা, এখন বিষয় হচ্ছে এই ক্লাব যদি না থাকে কম্পিটিশন থাকবে না, এটা সবচেয়ে বড় বিষয়। কিন্তু কম্পিটিশনের ক্ষেত্রে সেটাকে কিন্তু খেলার সময় আমরা খেলবো, কিন্তু সেটাকে কখনো ব্যক্তিগত পর্যায়ে নেওয়া যাবে না। মানে হচ্ছে আমার পাশের বন্ধু টুর্নামেন্ট খেলার সময় আমার বন্ধু আমার প্রতিযোগী হয়ে যাবে। খেলার সময় আমি তার সাথে খেলবো, কিন্তু ব্যক্তিগতভাবে তার সম্পর্কটা যেন আমার ঠিক থাকে। এটা হচ্ছে একেবারে কোর একটা বিষয়, কারণ হচ্ছে এটা যদি আমরা না মানি তাহলে আমাদের সম্পর্কগুলো ঠিক থাকবে না। কাউন্দিয়া আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, কেননা আমি যা দেখতে পাচ্ছি অলরেডি 10টার কাছাকাছি, অনেক পুরস্কার। তো সকল বিজয়ীদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, সেই সাথে কাউন্দিয়া ক্লাবকেও জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, এবং আমি দোয়া করি তারা যেন বছরে এরকম একটা বড় আয়োজন করতে পারে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
আজকে এখানে আসছি, তো এসে খুব ভালো লাগছে। এটি আমার প্রথম মিরপুরে কোনো টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমার আগমন।
আমি যে ক্লাবটিতে আসলাম, এই ক্লাবটি কারা পরিচালনা করে, কারাই তত্ত্বাবধানে আছে, আমরা এখন পর্যন্ত সেটা জানলামও না, সেটা দেখলামও না। আপনারা দর্শক সারিতে আছেন, বুঝাই যাচ্ছে এখানে আপনারা টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন। স্টেজে যারা আছেন বোঝা যাচ্ছে তারা বিশেষ অতিথি, কিন্তু এই ক্লাবটার পরিচালনা কারা করছে আমরা কিন্তু দেখতে চাই। যদি কিছু মনে না করেন, এই করেন আপনারা সারিবদ্ধ হয়ে দাঁড়ালে খুব সুন্দর একটা ছবি আসবে, যেটা স্মৃতি হয়ে থাকবে। এত বড় একটা আয়োজন, যারা এটার আয়োজক, আমরা কাউকেই চিনব না, আমরা সেটা চাই না। এই ক্লাবটির যারা আয়োজক, আজকের এই অনুষ্ঠানটির যারা আয়োজক, আপনারা সবাই সারিবদ্ধভাবে এই স্টেজের সামনে দাঁড়াবেন, সারিবদ্ধভাবে দাঁড়াবেন। খুব সুন্দর একটি ছবি আপনাদের তোলা হবে, যেটা স্মৃতি হয়ে থাকবে। আজকে ফেসবুক আপনাদের এই ছবিটি সবাই আমরা দেখব। কাউন্দিয়া গিরিবাজ কবুতর ক্লাবের যারা পরিচালনার পর্ষদে আছেন সবাইকে আমরা একটু দেখতে চাই, যাদের উদ্যোগে আজকে এই সুবিশাল আয়োজন, সবাইকে আমরা একসাথে একটু দেখতে চাচ্ছি। এখন আমরা ক্লিয়ার, উনাদের নিমন্ত্রণে, উনাদের আমন্ত্রণে আজকে আমরা আসছি। উনাদের সুবিশাল এই আয়োজনকে আজকে সাক্ষী করতে যাচ্ছি আমরা। তাদের জন্য একটি করতালি। অসংখ্য ধন্যবাদ, সবাই আসন গ্রহণ।
মোহাম্মদ কামাল ভাই, মোহাম্মদ অন্তর, অন্তরকে গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ তুহিন, তুহিন, মোহাম্মদ হৃদয়, আমি নিচে। এরফান কাজী,
দ্বিতীয় স্থান নাকি?
এরফান কাজী, মোহাম্মদ অন্তর,
দিগন্ত সরকার, তুষার সরকার, পাপু ভাইকে একটু নিচে আসার জন্য। মোহাম্মদ দীপু, দীপু ভাইকে আসার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ শামীম খান, মোহাম্মদ শামীম খান ভাইকে করার জন্য অনুরোধ করছি। তাদের ক্রেস্ট প্রদান করা হচ্ছে। মোহাম্মদ জাহিদ জিসান লক, জাহিদ জিসান লক দুই ভাই, দুই ভাই। সঞ্জব আলী ভাই, সঞ্জব আলী ভাইকে আসার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ ফয়সাল, মোহাম্মদ হৃদয়, মোহাম্মদ হৃদয়, মোহাম্মদ সোহাগ ভাই, আমিন বাজার Pigeon ক্লাব। ভাই আপনারা তালি দেন, তালি একটা। লিটন এন্টার 31 কিলো যৌথভাবে চ্যাম্পিয়ন।
রিঙ্কু শাহরিয়ার, মিস্টার রিঙ্কু শাহরিয়ার দ্বিতীয় স্থান অধিকারী মিস্টার বিশেষ অতিথি মিস্টার রফিক সাহেবের কাছ থেকে সম্মাননা স্মারকটি গ্রহণ করছেন।
ভাবে যারা হয়েছেন বিশেষ অতিথির আসন থেকে সম্মানিত মিস্টার বাতেন ও মিস্টার সেলিম সাহেবকে অনুরোধ করছি, আপনারা পিকচার বোর্ডের সামনে চলে আসবেন। মিস্টার বাতেন এবং মিস্টার সেলিম সাহেব, আপনারা লাল গালিচায়। প্রথমেই ডাকছি mister Rakib Islam Abhi, mister Rakib Islam Abhi, champion boy 41 kilo poultry tournament mister Rakib Islam Abhi লাল গালিচায় প্রবেশ করলেন এবং বিশেষ অতিথিদের কাছ থেকে সম্মাননা স্মারকটি গ্রহণ করছেন। সুমন সিদ্দিক লাল গালিচায় প্রবেশ করবেন, আপনার সম্মাননা স্মারকটি বিশেষ অতিথিদের কাছ থেকে গ্রহণ করবেন। যৌথভাবে প্রথম স্থান KS Loft, KS Loft, KS Loft. প্রথম স্থান অধিকারী মোহাম্মদ সাহেব, মিস্টার সাহেব, মিস্টার সাহেবকে অনুরোধ করছি আপনি লাল গালিচায় প্রবেশ করবেন। মিস্টার সাহেব, মিস্টার ফারুক সাহেব। Champion boy Mohammad Taufiqul Islam Prince, champion boy Mohammad Saiful Islam Shakil, mister Saiful Islam Shakil. লাল গালিচায় বিশেষ অতিথিদের কাছ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করছেন। অসংখ্য ধন্যবাদ অফ the tournament 41 kilo poultry. প্রথম ও দ্বিতীয় দুই দিনই তিনি তার একটি কবুতর সর্বপ্রথম ঘর লেগে 17 জন পার্টিসিপেন্টকে পিছনে ফেলে করে নিয়েছেন Pigeon of the tournament. Mister Dipu আলমের কাছ থেকে বাংলাদেশের ইতিহাসকে সাক্ষী রেখে যে বাজিটি অনুষ্ঠিত হয়েছিল সবচেয়ে বেশি দিন, 6 দিনের খেলায় 45 কিলো 47 কবুতরের গেম বিজয়ী মিস্টার মোহাম্মদ শামীম খান, আপনাকে অনুরোধ করছি লাল গালিচায় প্রবেশ করবেন এবং আপনার সম্মাননা স্মারকটি গ্রহণ করবেন। কিলো 2 দিন 26 কবুতর এবং সিজন ইনটেক 20 কবুতরের গেম বিজয়ী হাজী মোহাম্মদ রিপন, মিরপুর গাবতলী। হাজী মোহাম্মদ রিপন, মিরপুর গাবতলী।
অসংখ্য ধন্যবাদ। আর মাত্র দুটি সম্মাননা স্মারক আছে, তারপর আমার হাতে এখনো 5 মিনিট বাকি। আপনাদেরকে কথা দিয়েছিলাম, শাকিল লাল গালিচায় প্রবেশ করে সম্মানিত বিশেষ অতিথি মিস্টার পাপ্পু সাহেব এবং রাজু সাহেবের কাছ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করছেন। স্মারক প্রদান করছেন মিস্টার আকিব এবং আরাফাত সানি।